আমার ভালো লাগে না, আমি যাব মদিনায়। আমার ভালো লাগে না, আমি যাব মদিনায়। আমার ভালো লাগে না, আমি যাব মদিনা। ওই মদিনাতে না গেলে মনে শান্তি আসে না, আমি যাব মদিনায়, আমার ভালো লাগে না। মহানে আছে যে আশা, তোমার সাথে হবে যে দেখা। মহানে আছে যে আশা, তোমার সাথে হবে যে দেখা। পাখির মতন থাকলে ডানা, পাখির মতন থাকলে ডানা, ওড়ে যেতাম মদিনা। আমার ভালো লাগে না, আমি যাব মদিনা। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা শ্রী মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যিনি এক অদ্বিতীয় ওয়াহদাহু লা শারীক, যিনি হলেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, যিনি হলেন রিজিকদাতা, পালনকর্তা, রব্বে কায়নাত জাল্লা জালালহু ওয়া মানালাহুর জন্য অতঃপর, যিনি আমাদেরকে সন্ধ্যার পর থেকে এখনো পর্যন্ত এই পবিত্র মাহফিলে বসিয়ে রেখেছেন এবং আসার বসার শোনার আল্লাহ পাক তৌফিক দান করেছেন, সে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, জ্ঞাপন করি। সকলেই বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে নবী চমন পয়গম্বর আজম শাহনশাহ জিবাকার মদিনে কা তাজদার সৈয়দ আবরার ও আখিয়ার আল্লাহ পাক সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। সন্ধ্যার পর থেকে এখনো পর্যন্ত এই মজমা চলছে।
আজকে আফসোস, গোবরা গ্রামের মানুষ যদি জানতো যে সুবহানাল্লাহ এই যে 3 দিন ধরে এইরকম চলবে, এখনো 2 রাত্রি চলছে আর এক রাত্রি বাকি আছে, এই মজমার এই মাহফিলের কতটা আল্লাহ পাক সম্মান করেছেন আর কতটা আল্লাহ পাক রব্বুল আলামিন পাক পরওয়ারদিগার বৃদ্ধি করেছেন, এর যে মর্যাদা কত আছে, যদি আজকে গোবরা গ্রামের মানুষ যদি জানতো, তাহলে আজকে ঠান্ডার মৌসুমে এই নতুন এই মাহফিলে আজকে আসতো, বিছানে শুয়ে থাকতো না, আর মেলাতে এখানে সেখানে ঘোরাঘুরি করতো না, যদি জানতো। আপনি বলবেন মাওলানা কেমন মর্যাদা, সুবহানাল্লাহ। বাপ শোনেন, আজ এই মাহফিলে আমরা বসে আছি আর চতুর্ধারে আল্লাহ পাকের অসংখ্য ফারিস্তা এই জায়গায় হাজির আছে। জোরে বলেন, হাজির আছে। মজমা যখন শেষ হবে, জলসা শেষ হয়ে যাবে, আমরা সবাই আপন আপন চলে যাব। যাব না, যাব না? কথা বলেন, যাব। সবাই চলে যাবে। সবাই যখন চলে যাবে তার ফারিস্তা থাকবে? ফারিস্তা থাকবে না। ফারিস্তা কি করবে? ফারিস্তাও চলে যাবে। আল্লাহ তখন বলবে, ফারিস্তারা এত রাত্রে কি ব্যাপার, কোথা থেকে আসছো? আচ্ছা বলে, ইনসান হাজি 5 বস্তা সিমেন্ট দিয়েছেন। হেমা খাতুনের নামে 50 টাকা, আতাবর 500 টাকা, হিরুর মা 500 টাকা, 1000 টাকা, সুবহানাল্লাহ, 1000 টাকা দিয়েছে। সাত্তা চাচার নামে 500 টাকা কে দিয়েছে? আপনি? হ্যাঁ, তো বলেন যে ওনার স্ত্রী দিয়েছে। জি, 2700 টাকা মা বোনদের কাছ থেকে এসেছেন। যাই হোক, আমি একটু আলোচনা রাখবো, যদি দান দেয় তো একটু রাখেন, পরে দিবেন। আল্লাহ বলবেন, এ ফারিস্তা, কি ব্যাপার এত রাত্রে? বলবে, আল্লাহ ওই যে গোবরা গ্রামে কুঠিরামপুর অঞ্চলে ভগবানগোলা থানার গোবরা গ্রামে এক মজমা হচ্ছিল, আর ওই জায়গায় তোমার বান্দা বান্দি বসেছিল, তাই আমরা না থাকতে পেরে ওই জায়গায় গিয়েছিলাম তোমার রহমতি জায়গাতে। যেটা বলেন সুবহানাল্লাহ, রহমতি জায়গাতে গিয়েছিলাম। বলে তাই? বলে হ্যাঁ, তোমার বান্দা বান্দিরা বসে আছে, বসেছিল, জান্নাতের আশায়, জান্নাতের লোভে আর জাহান্নামের ডরে তোমার ভয়ে তারা বসেছিল। বলে ওই বান্দা বান্দিরা আমার জান্নাত জাহান্নাম দেখেছে? আচ্ছা বলেন তো, আপনারা দেখেছেন? না আমি দেখেছি বাপ? হ্যাঁ, কেউ তো আমরা দেখিনি। ফারিস্তারাকে আল্লাহ পাক বলছেন দেখেছে তারা? বলে না আল্লাহ, ওরা তো দেখেনি। তবে শোন, যখন তারা দেখেনি বিশ্বাস করেছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পরওয়ারদিগার ওই ব্যক্তিরা যদি ইখলাসের সহিতে বসে আর খাস নিয়াতে যদি বসে আর ওই বান্দা যদি ইন্তিকাল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন ইত্তেফাক, আল্লাহ পাক বলেন আমার দয়াতে আমি আল্লাহ তাকে জান্নাত নসিব করব। জোরে বলুন। আল্লাহর নাম হলো 99টা নাম। কয়টা নাম? সিফাতি নাম 99টা। আর 99টা নামের মধ্যে সব চাইতে দুটো নাম হলো মানুষের কাছে খুব নিকটবর্তী, মানুষের কাছে আল্লাহর কাছে পেয়ারা। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন নাম? সুবহানাল্লাহ। আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরওয়ারদিগার আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি, যিনি সুবহানাল্লাহ বুখারীর শেষ নম্বরে হাদিস বলেছেন, হে জগৎবাসীরা শোনো, যদি তোমরা জানতে, এই হাদিসের মধ্যে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন আমার উম্মাত উম্মাতি যদি এই তাসবিহ যদি তেলাওয়াত করে, তো সুবহানাল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পরওয়ারদিগার এ তাসবিহ পড়ার কারণে, এ দোয়া পড়ার কারণে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই বান্দার এই তাসবির তেলাওয়াতটা যদি এক পাল্লাতে চাপানো হয় আর দ্বিতীয় পাল্লায় যদি সারা জাহানকে যদি চাপানো হয়, তো তাসবির পাল্লা ভারী হয়ে যাবে। জোরে বলেন। তাহলে বলুন, আজকে আমরা এই জায়গায় বসে আছি, আর এই বসে থাকার মাজমাটা কত গুরুত্বপূর্ণ। আর আল্লাহ পাক রব্বুল আলামিন পরওয়ারদিগার তিনি বলেন, আমার নাম হলো 99, তার মধ্যে প্রথম নাম্বার মানুষের উপরে যে আমি আল্লাহ দয়া করি, যখন আমরা শুরু করি তো পড়ি কি বিসমিল্লাহির রহমানির রহিম, তাই না? আল্লাহর নাম দিয়ে শুরু হয়। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পরওয়ারদিগার আল্লাহ বলেন, আমি আল্লাহ মানব জাতিকে যে সৃষ্টি করেছি একমাত্র আমার উপাসনা আরাধনা কৃতজ্ঞতা জ্ঞাপন করার জন্য। সুবহানাল্লাহ। আজকে এই খোদার ঘর মজলিসের জন্য এই মাহফিলকে সাজানো হয়েছে। আজকে আমরা কোরআন, যে কোরআন বুঝি না, যে কোরআন জানি না, যে কোরআনকে পড়ার মতন মহব্বত আমাদের নাই, আর এই কোরআনকে জিন্দা করেছেন সাহাবী রাসূল। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি আমার, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পরওয়ারদিগার বলেন, এই পৃথিবীর জমিনে সর্বপ্রথমে, এই পৃথিবীর জমিনে সর্বপ্রথমে আল্লাহ পাক ঘর বানিয়েছিলেন। জোরে বলুন, ঘর বানিয়েছিলেন আল্লাহ পাক। কোন ঘর আল্লাহ সর্বপ্রথমে পৃথিবীর জমিন আল্লাহ পাক বানিয়েছিলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানব জাতির জন্য আমি আল্লাহ পাক এই ঘর বানিয়েছিলাম। আল্লাহ পাকের কোরআন উঠান, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আওয়ালা বাইতি উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পরওয়ারদিগার আমার আল্লাহ বলেন, ইন্না আওয়ালা বাইতি, আল্লাহ বলেন আমি আল্লাহ পাক এক নম্বরে ঘর আমি আল্লাহ বানিয়েছি, এই পৃথিবীর জমিনে আমি আল্লাহ বানিয়েছি, যেই ঘরের নাম দেওয়া হয়েছে সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই পৃথিবীর জমিনে যে ঘরের নাম দেওয়া হয়েছে কাবা, জোরে বলুন সুবহানাল্লাহ। যেই জায়গাতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই জায়গাতে আমি নির্ধারিত আমি আল্লাহ করেছি, ওই জায়গাতে আমি আল্লাহ পাক ওই ঘর আমি আল্লাহ ফারিস্তাদের মাধ্যম দিয়ে আমি আল্লাহ পাক ওই ঘরকে নির্মাণ করেছিলাম, যেই জায়গার নাম ছিল আগে বাক্কা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন ওঠাও তবে পাবে। লাল্লাযী বিবাক্কাতাও, আল্লাহ বলেন আগে বাক্কা ছিল, পরে আমার নবী আসার পরে মক্কা হলো। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা মানুষের ইবাদতের ঘরের জন্য আজকে এই ঘরকে আল্লাহ পাক বানিয়েছিল। আমার বান্দা বান্দিরা ইবাদত করবে, আমার বান্দা বান্দিরা আমার জিকির আজকার করবে, এই বান্দা বান্দিরা আমার এই ঘরে আল্লাহ পাকের ইবাদত করবে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হঠাৎ করে একদিন দেখলেন, সুবহানাল্লাহ, তাসবিহ আল্লাহ পাকের জিকির আজকার করলে পারে, আল্লাহ পাকের জিকির আজকার করলে মজা পাওয়া যাবে। ওগো সোনা মালিক আমার, ও গোবরা গ্রামের বাবাজি বলো, আমার মা খালা শোনো, আল্লাহ পাকের পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বলেছিলেন, আমি এক সময়তে আমি যখন ছাগল চড়ার জন্য ময়দানে গেলাম, ছাগল চড়ার জন্য ময়দানে যাই, আর ময়দানে যাওয়ার পরে দেখা গেল একজোড়া পাগড়িওয়ালা মানুষ মাথায় পাগড়ি পরে যেন, ওই সময় গায়ে জুব্বা পরে, হাতে একটা লাঠি নিয়ে একটা পাথরের উপরে বসে বসে আল্লাহর নামে তাসবিহ পড়ছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর নামে তসবিহ করে, আল্লাহর নামে যখন তসবিহ পড়তে আরম্ভ করেছিল, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহর নামে তসবিহ যখন তিনি পড়তে আরম্ভ করেছিল, আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম তিনি যেন গুটি গুটি পায়ে এগিয়ে যায়, গুটি গুটি পায়ে এগিয়ে যাওয়ার পরে ওই সময়তে যেন জিজ্ঞাসা করছিল, ওগো বাবা আপনি কে গো? আপনাকে তো আমি কোনোদিন দেখি নাই, আপনি এত সুন্দর করে আল্লাহর নামে আপনি তসবিহ করেন, আল্লাহর নামের একবার জিকির করেন, আল্লাহর নামের জিকির করার কারণে আমাকে শুনতে এত ভালো লাগলো। আল্লাহর নামের কোন মানুষ যদি জিকির করে আমার মনটা ভরে যায়, আমার মনটা ঠান্ডা হয়ে যায়, আমার কলেজা শীতল হয়ে যায়, আমি এত মজা পাই। আল্লাহর নাম যদি কোনো মানুষ নাই, ওই মানুষটা বলছিল, ও আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম, আপনি তো হলেন একজন আল্লাহর পয়গম্বর, জোরে বলুন সুবহানাল্লাহ। তবে আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম, আপনি বলেন আপনি তো হলেন একজন আল্লাহর পয়গম্বর, তবে অপর মানুষ যদি আল্লাহর নাম নাই, তবে তুমি কেন এত মজা পাও? তিনি বলছেন, বলে শোনো, আমি নিজে আল্লাহর নামে জিকির করি, আর কোন মানুষ যদি আমার সামনে আল্লাহর নামে জিকির করে তাহলে আমি আরো বড় খুশি হয়ে যাই। ওগো আল্লাহর বান্দা, ওগো আল্লাহর আবিদ বান্দা, বলো তুমি একবার আল্লাহর নামে জিকির করেছো, আমি দূর থেকে শুনতে পেলাম, ওই জন্য আপনার কাছে আল্লাহর নামে জিকিরটা শোনার জন্য, আপনার মুখ থেকে শোনার জন্য আমি এলাম। ওগো আল্লাহর বান্দা, আপনি একবার আল্লাহর নামের জিকির করেন। তিনি বলছেন, ওগো আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম, আপনার নামে আমি আল্লাহর নামে জিকির করব, তবে আপনি বলবেন তারপরে করব, এটা তো হতে পারে না।
আপনি বলবেন তারপরে করব না, আমার যখন মন চাইবে তখন আমি করব।
আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বলছেন, ওগো আল্লাহর আবেদ বান্দা, আমার যে আপনার মুখ থেকে আল্লাহর নামের জিকির করলে যে আমাকে ভালো লাগে, আমাকে শুনতে মজা লাগে, আপনি একবার আল্লাহর নামের জিকির করেন। তিনি বলছেন, ওগো আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহর নামের জিকিরটা আমি করব, তবে বলো বলো তুমি কি তোমার আল্লাহর নামে জিকির করার বিনিময়ে তবে আপনি আমাকে কি দিবেন?
জোরে বলেন, আপনি কি দিবেন? বলছেন এখানেও কিছু লাগবে।
বলে হ্যাঁ লাগবে। ও আল্লাহর পয়গম্বর, আপনি আমাকে কি দিবেন বলুন? আপনি যদি আমাকে দেন তাহলে আল্লাহর নামের জিকির করব, আল্লাহর নামের তাসবিহটা আমি পড়ব। আপনি যদি আমাকে না দেন তাহলে তো আমি পড়ব না। আল্লাহর পয়গম্বর বলেন, ওগো আল্লাহর হাবিব বান্দা গো, আল্লাহর নাম জিকির করা শোনার জন্য যদি আজকে আমাকে কিছু লাগে, তবে তুমি দেখতে পাও ওই যে ময়দানে দেখো, ওই যে ছাগল বকরিগুলো দেখতে পাওয়া যায়, দুম্বা ভেড়াগুলো দেখতে পাওয়া যায়, ওগুলা হলো সব আমার। আমি ইব্রাহিম পয়গম্বর আল্লাহর নামের একবার তাসবিহের নামটা শোনার জন্য আমি তোমাকে সব দিয়ে দেব। তিনি বলছেন সুবহানাল্লাহ, তাই হবে ও আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম, আমি এরকম করে মুখের কথা শুনতে রাজি নই, আমি এমনি করে আপনার কথা শুনবো না, তবে আপনি যদি একটু আমাকে লিখিত করে দেন তাহলে আমি বিশ্বাস করে নেব।
বলে তাই? বলে হ্যাঁ। তবে এসো, একটা পাথর নিয়ে সুন্দর করে পাথরে লিখে দেওয়া হলো।
ও আল্লাহর আবিদ বান্দা বলো, এবার আমি তোমার নামে লিখিত করে দিলাম, এবার তাহলে কি তোমার বিশ্বাস হলো বলো? তিনি বলছেন ও আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম, আপনি যখন এইরকম ভাবে লিখিত করে দিয়েছেন, তবে আমি সুবহানাল্লাহ আল্লাহর নামের তাসবিহটা আমি পড়ব। যেমনি আল্লাহর নামের তাসবিহটা পড়া হলো, আবার জানে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বলেন আল্লাহর নামের তাসবিহটা যেমনি পড়া হয়, আমি ওই সময় যেন এমন মগ্ন হয়ে গেছি, আবার যেন একবার শুনতে মন চাই। জোরে বলুন, আর একবার শুনতে মন চাই। তিনি আর একবার বলেন, ও আল্লাহর আবিদ বান্দা, ও আল্লাহর পয়গম্বর, আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বলেন, ও আল্লাহর আবিদ বান্দা, আল্লাহর নাম একবার নিয়েছো, আমার যে মন চাই তুমি আর একবার আল্লাহর নামের জিকির করো। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি বলছেন আল্লাহর আবিদ বান্দা তিনি বলেন, ও আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম, আপনি আল্লাহর নামের একবার তাসবিহ করতে বললেন, তার জন্য আমি একটা কিছু চাইলাম, আপনার ছাগল বান্দা বকরিগুলো সব আপনি দিয়ে দিলেন। ও আল্লাহর পয়গম্বর, এবার যদি আপনি আমাকে আর একবার তাসবিহ পড়তে বলেন, আর একবার দ্বিতীয়বার পড়তে বললে তারও কিছু লাগবে। জোরে বলেন, আরো কিছু লাগবে। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বলছেন, ও আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম, আপনি বলুন যদি এবার আপনি আমাকে কি দিবেন? তিনি বলছেন, ওগো আল্লাহর আবেদ বান্দা, আপনার আল্লাহর নামে জিকির করবেন। আল্লাহর নামে যখন আপনি জিকির করবেন, আমাকে আল্লাহর নামটা শুনতে এত ভালো লাগে, আল্লাহর নামটা শুনতে আমাকে এত মজা লাগে, আল্লাহর নাম শুনলে আমার কলেজা ঠান্ডা হয়ে যায়। ওগো আল্লাহর আবেদ বান্দা, এবার যদি আপনি দ্বিতীয়বার যদি আল্লাহর নামের তসবিহ যদি আপনি করেন, আল্লাহর কসম করে বলি, খোদার কসম করে বলি, ওগো আল্লাহর আবেদ বান্দা, আমার অট্টালিকা যা আছে আপনাকে আমি সব দিয়ে দেব। তিনি বলছেন, আল্লাহর পয়গম্বর, এইরকম মুখের কথা চলবে না, এইরকম মুখের কথা মানা যাবে না। আপনি যদি আমাকে একটা লিখিত করে দেন তবে আমি বিশ্বাস করতে পারবো। আল্লাহর পয়গম্বর তিনি পাথরটা ওঠালেন, পাথরে লিখে দিলেন, আল্লাহর আবেদ বান্দা, আমি নবীর একজন আল্লাহর পয়গম্বর, আপনার নাম দিয়ে আমি লিখিত করে দিলাম, যা অট্টালিকা আছে আমার সব আপনার নামে আমি করে দিলাম। এবার আপনি আল্লাহর নামে জিকির করেন, জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবাজিরা আমার, সোনা মানিকেরাও শুনে যাও গো মা খালা, রাতের বেলা ও গো মা ইবাদতে করিও না হেলা ফেলা গো মা। এবার দেখো আল্লাহর নামে জিকির হয়। এবার যখন আল্লাহর নামে জিকির শুরু হয়ে গেল, আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম তিনি মনোযোগ দিয়ে শুনতে আরম্ভ করেছিল। আল্লাহর নামের তাসবিহ যেমনই শেষ হয়ে গেছে, আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম চোখটাকে খুলে যেন বলতেছিল, ওগো আল্লাহর আবেদ বান্দা, ওগো আল্লাহর প্রেমিক বান্দা, আপনি আল্লাহর নাম নিয়েছেন, আমাকে এত মজা লাগলো, আপনি কি আর একবার বলবেন না? জোরে বলুন, আপনি আর একবার বলবেন না? তিনি আল্লাহর আবেদ প্রেমিক বান্দা, তিনি বলেন, ও আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম, আপনি যখন একবার বললেন আমি তেলাওয়াত করেছিলাম, আল্লাহর নামে জিকির আমি করলাম, তার জন্য আপনি ছাগল বকরিগুলো, আজকে ভেড়া দুম্বাগুলো আপনি সব আমার নামে লিখিত করেছেন। আপনি একবার বলার কারণে আবার দ্বিতীয়বার যখন আপনি বলতে বললেন, আমি ওই সময়তে যখন আপনার কাছে আমি চাইলাম, আপনার অট্টালিকা যা ছিল আপনি সব দিয়েছেন, ধন সম্পদ যা ছিল আপনি সব দিয়ে দিয়েছেন। আল্লাহর নামে জিকির শোনার জন্য, আল্লাহর নামে তাসবিহ শোনার জন্য, অগদিন দরদি মুসলমান, তিনি আল্লাহর প্রেমিক বান্দা, তিনি বলেন, ও আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম, আমি যখন তৃতীয়বার তেলাওয়াত করব, তাহলে বলেন এবার তো আপনার দেওয়ার মতন কিছুই নাই। জোরে বলুন।
দেওয়ার মতন কিছু নাই, এবার আপনি কি দেবেন বলো না? তিনি আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম তিনি ওই সময়তে জানো আল্লাহর আবেদ প্রেমিক বান্দার কাছে যাওয়ার পরে বলছিল, ও আল্লাহর আবেদ, ও আল্লাহর প্রেমিক বান্দা, বলো এবার যদি আপনি তিনবার তেলাওয়াত যদি করেন, আপনার সঙ্গে থেকে আমি 12 বছর গোলামি করব। মুসলমান বলো, একজন আল্লাহর পয়গম্বর হয়ে তিনি আল্লাহর নামে তাসবিহ শোনার জন্য মশগুল তিনি হয়েছেন, তিনি পাগল পারা হয়ে গেছে। আজকে বলো মুসলমান, এত সুন্দর মাজমা পাবার পরে কেমন করে তোমার বিছানাতে ঘুম আসে? যে জায়গাটা আবার নবী বলেছেন, বান্দা বান্দিরা, যেখানে আল্লাহ আল্লাহ রসুলের আলোচনা হয়, আল্লাহ আল্লাহ রসুলের গুণগান করা হয়, সেই জায়গাটা দুনিয়া দুনিয়া থাকে না, সেটা নবী বলেছেন রিয়াজুল জান্নাত হয়ে যায়। ও বান্দা বান্দি বলো, আমার আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম যেমনি বলেছেন, বান্দারে আমি তোমার 12 বছর গোলামি করব, আল্লাহ পাকের কাছে ওই বান্দা বলেন, আল্লাহ তুমি এমন একজন মানুষকে, তুমি একজন আমাকে, আল্লাহ তুমি আমাকে এমন একজন তোমার পয়গম্বরের কাছে পাঠিয়েছো, আল্লাহ তুমি ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করার জন্য আমাকে তুমি পাঠিয়েছো। ওগো আল্লাহ, তুমি আমাকে একজন এমন পয়গম্বরের কাছে আল্লাহ তুমি পাঠিয়েছো, এই পয়গম্বরের কাছে আমাকে হার মানতে হয়। উনি কোন দুনিয়ার মানুষ তিনি ছিলেন না, তিনি একজন আল্লাহর ফারিস্তা ছিলেন। জোরে বলো, আল্লাহর ফারিস্তা তিনি ছিলেন। যেমনি বলেছেন তোমার 12 বছর গোলামি করব, আল্লাহকে বলেন, ও আল্লাহ পাক, তোমার একজন পয়গাম্বর আমার গোলামি করবে, এটা কেমন করে হতে পারে? আল্লাহ তোমার বিচার এবার তুমি করবে, আমাকে তুমি পরীক্ষা নেওয়ার জন্য পাঠিয়েছো, তোমার পয়গাম্বরের পরীক্ষা নেওয়ার আমার জন্য সম্ভব হতে পারে না। ওগো আল্লাহ, যেটা কেউ জানে না সেটা জানো তুমি। জোরে বলুন সুবহানাল্লাহ। যেটা কেউ দেখে না আল্লাহ সেটা দেখো তুমি। ওগো আল্লাহ, তুমি বলেছেন ইন্নী আলামু মা লা তা'লামুন, আল্লাহ তুমি যেটা জানো সেটা তো কেউ জানে না। ওগো আল্লাহ, তোমার পয়গম্বরকে তুমি পরীক্ষা করার জন্য আমাকে পাঠিয়েছিলে, আল্লাহ তুমি আবার তোমার বিচার করো, তোমার পয়গম্বর ফেল করেছে না পাস করেছে। আমার আল্লাহ বলেন, এই আমার মালাইকা ফেরেশতা, তুমি চলে এসো, আমার পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম আমার কাছে পেয়ারা হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এ দিন দরদি মুসলমান, আমার আল্লাহ তাআলা এই পৃথিবীর জমিনে আল্লাহ সর্বপ্রথমে আল্লাহ পাক এই জমিনে ঘর আল্লাহ পাক এই কাবা ঘরকে আল্লাহ সর্বপ্রথমে আল্লাহ ভিত কেড়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের ফারিস্তারা ফারিস্তা দিয়ে আল্লাহ ভিত গাড়লেন আল্লাহর কাবা ঘরে। আল্লাহর কাবা ঘরকে যখন নির্মাণ করা হয়, এবার দিন দরদি মুসলমান, আমি লম্বা বাস করব না, আমি লম্বা সময় নিব না। ও বাবা মা সোনা মানিকেরাও, আবার বলার উদ্দেশ্য হলো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন আল্লাহ পাকের ইবাদত করার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। এ মুসলমান, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফারিস্তাকে বললেন, এ ফারিস্তারা, তোমরা আমার এই ঘর নির্মাণ করো। ঘর নির্মাণ যখন করা হয় ওই সময়তে ওই ফারিস্তারা বলেন, আল্লাহ আমরা তো ঘর এখনো সম্পন্ন করতে পারিনি, এটা তো জান্নাতি পাথর দিয়ে ঘর বানানো হয়। আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ওই সময়তে যখন ঘর নির্মাণের হুকুম হলো, ফারিস্তারা ঘর নির্মাণ করতে আরম্ভ করেছিল। নির্মাণ করতে করতে যখন ওই সময় পাথরগুলো শেষ হয়ে যায়, কিছুটা পাথর যখন বেঁচে যায়, ওই সময় যখন পাথর বেঁচে গেল, আল্লাহ পাকের ফারিস্তাদেরকে আল্লাহ পাকের কাছে ফারিস্তারা বলল, গো রব্বুল আলামিন আল্লাহ, এই পাথরগুলো বেঁচে গেছে না, এই পাথরগুলোকে কি করব? আল্লাহ পাক বলছেন, আমার মালাইকা ফারিস্তারাও, আজকে তোমরা চলে যাও এই কাবা ঘরের কাছে নিকটে যাওয়ার পরে এই যে জান্নাতি পাথরগুলো বেঁচে গেছে, এই জান্নাতি পাথরগুলোকে নাও আর চোখটা বন্ধ করে দেওয়ার পরে সারা পৃথিবীতে কাবা ঘরের কাঠ থেকে নিয়ে আও, ওই জায়গায় সারা পৃথিবীতে তোমরা ছিটায়া দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলাকে ফারিস্তারা বলেন, ওগো রব্বুল আলামিন আল্লাহ, এটা তো হলো জান্নাতি পাথর, আর দুনিয়াটা তো হলো নাপাক। আর এই জান্নাতি পাথরগুলো নাপাকি দুনিয়াতে পড়বে, এটা কেমন করে হতে পারে? জান্নাতি পাথর তো হলো পাক, আর দুনিয়াটা তো হলো নাপাক। আমার আল্লাহ পালা বলেন না, এ মালাইকা ফারিস্তারা, এটা তোমরা বুঝবে না, কারণ আমার আল্লাহ বলে, এ মালাইকা ফারিস্তারা, এই পাথরগুলোকে যখন তোমরা ছিটায়া দিবে, আর এই পাথরের টুকরাগুলো যেই যেই জায়গাতে গিয়ে পড়বে, আমার আল্লাহ তাআলা ওই জায়গাতে আল্লাহর কাবা ঘরের মতন করে একটা করে ঘর আল্লাহ বানায়া দে।
জোরে বলেন বাপ, সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন ওই পাথরগুলো পড়বে, আর ওই পাথরের একটা করে যে জায়গায় টুকরা পড়বে সেই টুকরাতে ওই জায়গাতে আল্লাহ পাকের একটা করে ঘর বানানো হবে, ঘর তৈরি হবে, সেটাই হবে মসজিদ। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে গোবরা গ্রামে জামে মসজিদ, তাই না? জামে মসজিদ উন্নতি কল্পেই কিন্তু জলসা আপনারা দিয়েছেন বাপ, সুবহানাল্লাহ। এই মসজিদের ঘর সুবহানাল্লাহ থেকে যাবে কিয়ামত পর্যন্ত, কিন্তু আপনি আমি থাকবো না। থাকবো বাপ কি আমরা থাকবো না, কিন্তু ঘর থেকে যাবে। আবার নবী বলেছেন যে সুবহানাল্লাহ, যারা এই মসজিদে ঘর বানিয়ে দেয়, এ ঘরের সহযোগিতা করে, নবী বলেছেন তাদের জন্য জান্নাতের মধ্যে একটা সোনার ইট দিয়ে ঘর বানানো হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর এই ঘরে যারা ইবাদত করবে, সুবহানাল্লাহ, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে দুনিয়া যখন ধূলিসাৎ হবে, কিয়ামত আরম্ভ যখন হবে, জলজালা আরম্ভ যখন হবে, ভূমিকম্প আরম্ভ যখন হয়ে যাবে, সুবহানাল্লাহ, ঘর বাড়ি সব উলট পালট হয়ে যাবে আর মরুভূমি হয়ে যাবে। দুনিয়া যখন মরুভূমি হয়ে যাবে, কসম খোদার আল্লাহর ঘরের কোনো ক্ষতি হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ঘর, আল্লাহর ঘরের কি হবে? এ বাবা, এ মা, শোনো, আল্লাহর ঘর ওই সময় মরুভূমির জাহাজ হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মরুভূমির জাহাজ হয়ে যাবে। মরুভূমির জাহাজ এমন ভাবে দৌড়তে আরম্ভ করবে, ছোটাছুটি করবে যে সুবহানাল্লাহ। এক কিয়ামতের দিনে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বর্ণনা করেছেন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত আছেন, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বর্ণনা দিয়েছেন, আমার নবী মুস্তাফার মুখ থেকে শুনেছেন, তিনি বলছেন কসম খোদার আমার নবী বলেন, এ জৌকে খেতাবাত দ্বিতীয় খণ্ডের মধ্যে লিখতে আছেন, তিনি বলছেন, বলে শোনো, কিয়ামতের দিনে সব কিছু শেষ হয়ে যাবে, আল্লাহর ঘর থেকে যাবে। জোরে বলেন।